বাজার থেকে পেঁপের সুস্থ সবল চারা কিনে আনলেও দেখা যায় যে সেটি হয় পুরুষ গাছ। আজকের ভিডিওতে আলোচনা করব আপনি কিভাবে সুস্থ সবল স্ত্রী পেঁপের চারা উৎপাদন করবেন সেই বিষয় নিয়ে। স্ত্রী পেঁপে গাছের চারা তৈরি। একটি পেঁপের মাঝামাঝি কেটে নিচের অংশের বীজগুলো আপনাকে নিতে হবে। নিচের অংশের বীজ থেকে স্ত্রী পেঁপে গাছ তৈরি হওয়ার সম্ভাবনা 90% উপরে থাকে। বীজগুলো টিপ দিয়ে উপরের লেয়ার ও পানি বের করে দিতে হবে। বীজগুলোকে রোদে শুকিয়ে নেবেন। 50% মাটি ও 50% গোবর সার নিতে হবে। পানি দিয়ে মাটি ভিজিয়ে নিতে হবে। বীজগুলো গর্ত করে বসিয়ে দিন। গোবর সার দিয়ে হালকা করে বীজগুলো ঢেকে দিন। অল্প পানি দিয়ে পাত্রটি ছায়াযুক্ত স্থানে রেখে দিন। 15 দিন পর বীজ অঙ্কুরিত হয়ে চারা বের হবে। চারা গাছগুলো তুলে মূল শিকড়টি কেটে দিতে হবে। পলিব্যাগে 50% মাটি ও 50% গোবর সার ভরে চারা বসিয়ে দিতে হবে। পানি দিয়ে রেখে দিন। 15 দিন পর টব বা মাটিতে চারাগুলোকে রোপণ করা যাবে।